রক্ষাকালীর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার মেমারির বড়পলাশন ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উনটিয়া গ্রামে। বহু বছরের প্রাচীন এই পুজো। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় শনিবার রীতি মেনে এই পুজো অনুষ্ঠিত হয়। পুজোকে ঘিরে বহু মানুষের সমাগম। দুদিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন পুজো কমিটির সদস্যরা। অন্যদিকে পুজোর প্রথম দিন নিয়ম নীতি মেনে নিষ্ঠা সহকারে হোমযজ্ঞ, অষ্টপ্রণাম, ধুনো পোড়ানোর মতো রীতি পালিত হলো।
আমি গতকাল এই পুজোয় ভর্তি হয়েছিলাম। পুজোটা হচ্ছে উনটিয়া গ্রামে, উনটিয়া গ্রামের রক্ষাকালী পুজো।
এটা কোন দিন হয় পুজোটা?
প্রত্যেক প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় শনিবার এই পুজো অনুষ্ঠিত হয়।
কি কি নিয়ম নীতি আছে পুজোয়?
এখানে পুজোর অন্যান্য কালী পুজোর মতনই সবই নিয়মকানুন আছে। তার সঙ্গে প্রণাম খাটা, ধুনো পুরানো এবং যত্ন সহকারে আরতি সবই হয়।
কোন জায়গায় এসছেন?
এটা উনটিয়া গ্রাম, কালী পুজো উপলক্ষে এসেছি। আজকে পুজোর দ্বিতীয় দিন।
প্রত্যেক বছর কি এই দিনেই হয় পুজো?
হ্যাঁ, ওই প্রত্যেক বছর আপনার জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় শনিবার হয়।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি মালম্বা থেকে, এটা আমার বাবার বাড়ি।
কেমন লাগছে পুজোতে?
খুবই ভালো।
মায়ের কাছে কি প্রার্থনা জানালেন জগৎবাসীর জন্য?
প্রার্থনা তো অনেক কিছুই, সর্বোপরি প্রথম হচ্ছে ভালো থাকা, সকলকে ভালো রাখা।
জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় শনিবার প্রতি বছর না, এবছরে আমাদের দ্বিতীয় শনিবারে রক্ষাকালী মায়ের পুজো হয়। আজকে আমাদের রবিবার দ্বিতীয় পুজো। জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় শনিবারে যে পুজোটা হয় সেদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে একটা যাত্রা, আজকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
এই পুজোর কি কি নিয়ম নীতি আছে?
নিয়ম নীতি আমাদের এখান থেকে প্রণাম কাটার পর পুরনো হয়ে বাদ্যযন্ত্র দিয়ে মাকে বিসর্জন করা হয়। তারপর আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করে মাকে ঠাকুর মাকে নিয়ে যাওয়া।
এটা কত বছর ধরে হয়ে আসছে এই পুজো?
এটা দীর্ঘ দিন ধরে আমাদের হয়ে আসছে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.